এই বিউটিফুল জুতাটা আমাকে আম্মু গিফট করেছিল, আর এই ফাউন্ডেশনটা দিয়েছিল নাইস, আর তন্নাপু দিয়েছিল ব্যাগ, লিপস্টিক, আর সাথে একটা রিং, আর এটা দিয়েছিল তাহির পাপা, আর এটা দিয়েছিল বাঁধন। খুব সুন্দর করে উইশ করেছে আমাকে, কাস্টমাইজ মাগ আমার অনেক পছন্দ হয়েছে। আর এই কার্ডটা জোনার আমাকে বানিয়ে দিয়েছিল। এই যে কেএফসি চিকেন ফ্রাই, কেএফসি থেকে ট্রিট দিয়েছিল সাজিদ বাবু। আর এই পিৎজাটা আমাকে অনেক ভাইয়া গিফট করেছিল। আর এই যে দই আর চকলেট, এগুলো দিয়েছিল নাহিদ ভাইয়া। আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our new video. আজকে আমি শেয়ার করব আমার বার্থডের ভিডিও। এটা ছিল 2 অক্টোবর 2023 সালের ভিডিও। তো এই যে প্রথমেই দেখিয়ে দিচ্ছি, তন্নাপু কেক বানানো স্টার্ট করে দিয়েছিল সকাল সকাল। আর বিরিয়ানি রান্না করেছিল আমার শ্বশুর, মানে আমার খালু। এই যে খালু অনেকগুলো বিরিয়ানি রান্না করেছিল, সে হচ্ছে আমাদের ফ্যামিলির মাস্টার শেফ। আমরা তার রান্না অনেক পছন্দ করি। আর এটা আমি একটা চাইনিজ ভেজিটেবল রান্না করেছিলাম, আর এখানে ডিম ভুনা করেছিলাম আর সালাদ। তো বিকালে নাস্তা হিসেবে তাহির পাপা সবার জন্য পুরি এনেছিল। এই যে আমাদের গেস্টরা সবাই চলে এসেছে। গেস্ট বলতে তেমন কেউ না, শুধু সাজিদ বাবু, নাহিদ ভাইয়া আর তন্নিয়াপুরা এসেছিল, আর আমরা বাসার লোকজন। তন্নাপু চলে গিয়েছিল কেকের টপিংসগুলো রেডি করার জন্য। তন্নাপু অনেক সুন্দর কেক বানায়, বাসার সবাই ওর কেক অনেক পছন্দ করে। আর এদিকে তাহির বাবু অনেক বেশি ডিস্টার্ব করছিল, সো আমি নাইসকে বললাম ওকে একটু ব্যস্ত রাখো। তো সে মামনির সাথে ছবি আঁকাচ্ছিল, নাইসের কালারগুলো নিয়ে রং করছিল, সে বেশ মজাই ছিল। এই যে বলতে না বলতে আমার কেক রেডি হয়ে গিয়েছে। এইটা হচ্ছে আমার একটা কেক। তন্নিয়াপুর একটা কেকের পেজ আছে, সেটার নাম হচ্ছে মাম্মিস কিচেন হোমমেড। যদি কেউ কেক অর্ডার করতে চান তাহলে সেখান থেকে অর্ডারও করতে পারেন। আর এটা হচ্ছে আমার সেকেন্ড কেক। ও আমার জন্য দুইটা কেক বানিয়েছিল। আসলে ওর কেকটা আমরা এত বেশি পছন্দ করি সবাই যে একটা কেকে আমাদের কখনোই হয় না, সো দুইটা কেক আমাদের মাস্ট লাগেই। এবার আসি খাওয়া দাওয়ার পর্বে। আম্মু সব কিছু সুন্দরভাবে সার্ভ করে দিয়েছিল। এই যে আমাদের চিকেন বিরিয়ানি, ডিম, তারপর চিকেন ভেজিটেবল, তারপর সালাদ। খুব সামান্য আইটেম ছিল, বাট রান্নাগুলা বেশ মজাই ছিল, ভালো লেগেছে সবার কাছে। আর এই যে এখানে খালু, সাজিদ বাবু, নাহিদ ভাইয়া আর তাহির পাপা খেতে বসে গিয়েছিল। আর তাহির বাবু এই যে দাগাদাগি করে কাগজটা এনে আমাকে গিফট করেছিল, তার মানে সে আমাকে একটা বার্থডে কার্ড গিফট করেছিল, সে নাকি ওটা আমার জন্যই বানিয়েছে। আর এদিকে আম্মু সবাইকে সার্ভ করে দিচ্ছিল।
এরপর আমি নাইস খেতে বসেছিলাম। তন্নি আপু আমার জন্য গিফট এনেছিল, আবার সেম একটা রিং নাইসকেও দিয়েছিল। তো এই যে ও আবার আমাদের দুজনকে পড়ায় দিচ্ছিল। আমি আবার মজা করে বলছিলাম, বাহ এঙ্গেজমেন্ট করে ফেললাম তন্নি আপুর সাথে। এই যে আমাদের দুজনের হাত। আসলে গিফট পেতে সবারই ভালো লাগে, সেটা যাই হোক না কেন। এদিকে জুনায়রা লেবু আর শসা দিয়ে আমাদেরকে ড্রিঙ্ক বানিয়ে খাওয়াচ্ছিল, দেখাচ্ছিল কেমন লাগে। শসা দিয়ে ড্রিঙ্ক আমি জীবনে প্রথম দেখেছি, বাট তার ক্রিয়েশন বলে কথা। আর তাহিবাবুও বসেছিল টেবিলে, সে খাওয়া দাওয়া করছিল না, এমনি বসেছিল। তারপর আমরা চলে গেলাম লাস্ট স্টেপ, কেক কাটার পর্বে। তো আমরা সবাই এই যে বেলুনে ছবি তুলছিলাম, হ্যাট পরেছিলাম। আর এই যে আমার দুইটা সুন্দর কেক, এইগুলাকে একটু মোমবাতি জ্বালিয়ে ডেকোরেশন করা হয়েছিল। তো নাইস আবার একটু ভিডিও করে দিয়েছিল সুন্দর করে। এই যে আমরা এখন কেক কাটবো, আম্মুকেও ডেকে নিলাম। আম্মুকে অনেক সুন্দর লাগছে, আম্মু আমাদের মতো হ্যাট পরেছে। আর ক্যামেরাতে ছিল তাহির পাপা, আর ভিডিও করছিল নাহিদ ভাইয়া। এই যে এখানে নাইস আবার আমার একটু ছবি তুলে দিচ্ছে।
Happy birthday to you, happy birthday dear Toma, happy birthday to you.
খাওয়া জিনিস তো
আর জিনিসটা কি পাবো? আমি তাই
ওদের খাওয়াই দাও।
তাহি কামড় দাও, ও আমার কামড় দাও, কামড় দাও।
এই বেলুনগুলো সব উড়ে গেছে।
লিপস্টিক মুছে দাও।
অনেক
না না,
হ্যাঁ না, তাই খাওয়াচ্ছে।
তুমি এনা মাকে এটা খাওয়াই দাও। এই এটা ধরো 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 মা।
এই দাও আমাকে দাও, তাই দাও।
ওর জন্য ওইটুকু ঠিক আছে। এই যে আমার লাইফে বানানো বেস্ট চকলেট কেক আছে।
মুস্তাফিজুর উঠায় নিল।
এই যে এখানে ভাইয়া, আব্বু, খালু, নাহিদ ভাইয়া, সাজিদ বাবু সবাই ছিল। কেক খাওয়ার জন্য তন্নাপু সবাইকে কেটে কেটে দিচ্ছিল। এদিকে আমিও কেক কাটছিলাম। কেকটা আসলে অনেক বেশি মজার ছিল।
অনেক ধন্যবাদ তন্ময় বসে কেক বানিয়ে দিল কি সুন্দর করে।
সব কিছু কমপ্লিট করে তন্নাপুরা চলে যাচ্ছিল। আর আম্মু, আমি, তাহি আমরা সবাই ওদেরকে বাই বাই করতে নিচেও নেমেছিলাম। এই যে ওরা গাড়িতে উঠে গিয়েছে অলরেডি।
আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, তাহলে আল্লাহ
হ্যাঁ ভাই, জুবু টাটা, বাই।
আল্লাহ হাফেজ।
তাই হাসি দাও তো মা, মা বলো তো হ্যাপি বার্থডে মা, বলো তো হ্যাপি বার্থডে টু you.
তারপর আমি, তাহির বাবু আর তাহির পাপা, সাজিদ বাবু আমরা গিয়েছিলাম কেএফসিতে। সেখানে অনিক ভাইয়া আর বাঁধনকেও আসতে বলেছিলাম। তো ওরা সবাই আসলে আমরা সবাই ওখানে চিকেন ফ্রাই অর্ডার করলাম। আর কেএফসি চিকেন ফ্রাই আমাদের সবার অনেক বেশি পছন্দের। বাঁধনের সেদিন কিছু কাজ ছিল, সেজন্য ও বাসায় যেতে পেরেছিল না। সো আমরা আবার বাইরে মিট করেছিলাম। আসলে এই মানুষগুলো আমার অনেক বেশি ক্লোজ, আমার কাছে পুরাই ফ্যামিলি মেম্বারের মতো। এই যে আমরা এখানে কিছু গ্রুপ পিক টিক তুলে নিলাম আর চিকেন ফ্রাইগুলো এনজয় করছিলাম। অনিক ভাইয়া যে আবার একটা পিৎজা অর্ডার করেছিল, পিৎজাটাও অনেক বেশি মজা ছিল। এটা হচ্ছে ডমিনোজের পিৎজা। এই যে অনেক বেশি চিজি ছিল। তাহি বাবুও মজা করে খেয়েছে পিৎজাটা, আমরাও খেয়েছি আলহামদুলিল্লাহ। পিৎজা খাওয়ার পর আমরা কেএফসি থেকে বের হয়ে গিয়েছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম আদাবরে। আদাবরে একটা চায়ের দোকান আছে, সেটার নাম হচ্ছে ফু। তো আমরা ফুতে চলে গিয়েছিলাম চা খাওয়ার জন্য। এই যে আমরা অলরেডি বসে পড়েছি, আমাদের চাও চলে এসেছে এর মধ্যে। তো আমরা সবাই দুধ চা অর্ডার করেছিলাম, আর সাজিদ বাবু অর্ডার করেছিল ওর পছন্দের রং চা, এটা মেবি আদা চা ছিল। তো আমরা সবাই চাটা খেলাম, অনেক গল্পগুজব করলাম, তারপর সবাই যে যার মতো বাসায় চলে গিয়েছিলাম। লাস্টলি আমি বলতে চাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সব বিশেষ মুহূর্তগুলোতে আমার পাশে থাকার জন্য, আমাকে এত বেশি লাভ করার জন্য। এবছরের বার্থডেটাও আমার অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.